সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মোদির সফরের পরও হাত পা বেঁধে ভারতীয়দের ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। বিএনপি আমাদের বিরোধিতা করে, বিশ্বাস করতে চাই না, যা বললেন জামায়াত আমির। পাবনায় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে জামায়াত কার্যালয়ে হামলার অভিযোগ। শেখ হাসিনা ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে ওত পেতে আছে, যা বললেন রিজভী। Bangladesh, ভারত সহ বিভিন্ন দেশে প্রকল্পে অর্থায়ন বাতিল করল যুক্তরাষ্ট্র। জলকামান কাঁদানে গ্যাসের পর লাঠিপেটায় ছত্রভঙ্গ আন্দোলনকারীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মোদির সফরের পরও হাত পা বেঁধে ভারতীয়দের ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। তৃতীয় দফায় আরও একশো ষোলো জন অবৈধ অভিবাসীকে শনিবার ভারতে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। পাঞ্জাবের অমৃতসরে অভিবাসীদের নিয়ে মার্কিন একটি বিমান অবতরণ করে। তবে হাতকড়া শিকল বিতর্ক এবারও পিছু ছাড়ল না বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। সংবাদ সংস্থা পিটিআই অনুসারে শনিবার রাতে আমেরিকা থেকে ফেরা এক অভিবাসী দাবি করেছেন তাদের হাতকড়া পরিয়েই বিমানে নিয়ে আসা হয়েছে। শুধু তাই নয়, ওই অবৈধবাসী দাবি করেছেন তাদের পায়েও বাঁধা ছিল শিকল। পশ্চিমবঙ্গ ভিত্তিক আনন্দবাজার জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাতের পর এই প্রথম বিমান বোঝাই করে অবৈধবাসীদের ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। এর আগে গত পাঁচ ফেব্রুয়ারি ট্রাম্পের পাঠানো সামরিক বিমানে ভারতীয় অবৈধ অভিবাসীদের হাতকড়া পরিয়ে শিকলে বেঁধে নিয়ে আসা হয়েছিল। তা নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়। বিতর্কের আবহ শেষ না হতে দুই দিনে আমেরিকা সফরে যান মোদি, ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন হোয়াইট হাউসে। এদিকে সংবাদ মাধ্যম এনডিটিভিকে আর এক অবৈধবাসী জানান, বিমানে তাদের হাত পা বেঁধে রাখা হয়েছিল, তাদের মোবাইলও বাজেয়াপ্ত করে রাখা হয়। শনিবার যে একশো ষোলো জন অবৈধবাসীকে ভারতে ফেরানো হয়েছে তাদের মধ্যে দুইজন খুনের মামলায় অভিযুক্ত বলে জানিয়েছে পিটিআই। বিএনপি আমাদের বিরোধিতা করে, বিশ্বাস করতে চাই না, মন্তব্য জামায়াত আমিরের। কয়েকদিন ধরে বিপরীতমুখী বক্তব্য দিয়ে আসছেন দেশের দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াত। একদল দ্রুত নির্বাচন চাইছে, আরেক দল চাচ্ছে পূর্ণ সংস্কারের পর নির্বাচন। এছাড়া বিভিন্ন সময় এক দল অন্য দলকে কটূক্তি করে মন্তব্য করছে। এ নিয়ে জনমনে সৃষ্টি হয়েছে তারা দুই দল একে অপরের বিরোধিতা করছে। অনেকে মনে করছে নির্বাচন যত কাছে আসছে, একসময় জোটে থাকা বিএনপি জামায়াত একে অপরের কাছ থেকে তত দূরে সরে যাচ্ছে। অনেকে বলছেন যে বিএনপি ও জামায়াতের এই বিরোধটা অনেকটা আদর্শিক, যার উৎপত্তি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। জামায়াত মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল।
কিন্তু এই কথা সম্পূর্ণ অস্বীকার করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। দেশের একটি গণমাধ্যমে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন, বিএনপি এখন আমাদের বিরোধিতা করে, আমি এটা বিশ্বাস করতে চাই না। এটাই যদি হতো তাহলে উনিশশো একানব্বই সালে যখন বিএনপি সরকার গঠনের মতো আসন পায়নি, তখন তাহলে তারা আমাদের সমর্থন কেন চেয়েছিল? তিনি আরো বলেন, তখন যিনি নেত্রী ছিলেন তিনি তো এখনো জীবিত আছেন, এখনো তিনি দলের চেয়ারপারসন। তখন তো জামায়াত কোনো স্বার্থ সুবিধার জন্য বিএনপিকে ওই সমর্থন দেয়নি, দেশের স্বার্থেই সমর্থনটা দিয়েছিল। দ্বিতীয়ত, উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল যখন আওয়ামী লীগের দুঃশাসন দেশকে অতিষ্ঠ করে তুলল, তখন দূর থেকে শুধু সমর্থন দেওয়া নয়, একটি লিখিত চুক্তির ভিত্তিতে চার দলীয় জোট গঠন করা হয়েছিল। কই তখন তো এ প্রশ্ন আসেনি, এখন কেন এ প্রশ্ন আসছে? এর জবাব তো তারা দেবে। দূরত্ব প্রসঙ্গে তিনি বলেন, আমাদের মধ্যে কোনো দূরত্ব নেই, প্রতিটি দলের নিজস্ব কর্মসূচি ও পলিসি থাকে। সেই পলিসি ও কর্মসূচির দিক থেকে বিভিন্ন দল জনগণের কাছে আসবে, জনগণ বাছ বিচার করে দেখবে। শুধু বক্তব্য নয়, বক্তব্যের সঙ্গে প্রতিটি দলের পারফরমেন্সকেও বিবেচনায় নেবে। পাবনায় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে জামায়াত কার্যালয়ে হামলার অভিযোগ। পাবনায় জামায়াত ইসলামের একটি কার্যালয়ে হামলা ও ভাঙচুর করার অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। রোববার বিকেলে সদর উপজেলার হিমায়তপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড জামায়াতের যুব বিভাগের সভাপতি সাইফুল ইসলাম এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। এতে অভিযুক্ত করা হয়েছে বিএনপির স্থানীয় কয়েকজন নেতাকর্মীকে। জামায়াতের নেতাকর্মীরা অভিযোগ করেন, বেশ কিছুদিন ধরেই জমি নিয়ে স্থানীয় জামায়াত নেতা আবদুল্লাহ করিমের সঙ্গে জেলা সদরের মালিগাছা ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইয়াকুব আলীর লোকজনের বিরোধ চলছিল। এ নিয়ে শনিবার বিকেলে দুই পক্ষের সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি ও হাতাহাতির ঘটনা ঘটে। পরে রাত দশটার দিকে সদর উপজেলার হিমায়তপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড জামায়াতের কার্যালয়ে হামলা করা হয়। এ সময় কয়েকটি দোকানপাট ও জামায়াতের কার্যালয়ে ভাঙচুর চালানো হয় এবং একটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়। শেখ হাসিনা ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে ওত পেতে আছে, মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে ওত পেতে আছে। দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে সেই ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে। জাতি এখন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে। রোববার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে বিভিন্ন জেলার বিএনপি নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি কতিপয় রাজনৈতিক দলের দুরভিসন্ধিমূলক আচরণ বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
Bangladesh ভারত সহ বিভিন্ন দেশে প্রকল্পে অর্থায়ন বাতিল করল যুক্তরাষ্ট্র। Bangladesh ভারত সহ বিভিন্ন দেশে নানা প্রকল্পে অর্থায়ন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিভাগের সিদ্ধান্তের কথা জানিয়েছে। তারা বলেছে, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া প্রকল্প স্ট্রেংথেনিং পলিটিক্যাল ল্যান্ডস্কেপ ইন বাংলাদেশে দুই কোটি নব্বই লাখ ডলারের অর্থায়ন বাতিল করা হয়েছে। স্থানীয় সময় শনিবার দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এই অর্থায়ন বাতিলের কথা জানায়। তাতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের করদাতাদের দেওয়া অর্থ নিম্নোক্ত ক্ষেত্রগুলোয় খরচ হতে যাচ্ছিল, যেগুলোর সবকটি বাতিল করা হয়েছে। এরপর ধারাবাহিকভাবে ওই প্রকল্পগুলো প্রকল্প বাস্তবায়নের দেশ ও অঞ্চল এবং অর্থের পরিমাণ উল্লেখ করা হয়েছে। কুষ্টিয়ায় নৌকা ছিদ্র করাকে ঘিরে সংঘর্ষে আহত পনেরো। কুষ্টিয়ার কুমারখালীর পদ্মা নদীতে মাছ ধরা নৌকার তলা ছিদ্র করাকে ঘিরে দুপক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনায় পনেরো জন আহত হয়েছেন। এতে উভয় পক্ষের অন্তত বারোটি ঘরবাড়িতে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। শনিবার দুপুর দুইটার দিকে উপজেলার শিলইদাহ ইউনিয়নের কসবা গ্রামে এক ঘটনা ঘটে। আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কুষ্টিয়া সদর হাসপাতাল এবং নিজ বাসাবাড়িতে চিকিৎসাধীন রয়েছেন। টাঙ্গাইলে ফুলের দোকানে তৌহিদি জনতার ভাঙচুরের পর আতঙ্কে ঘুড়ি উৎসব বন্ধ। টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলায় বসন্ত ও ভালোবাসা দিবসে ফুল বিক্রি করায় দোকান ভাঙচুরের পর পাশের উপজেলা গোপালপুরে বন্ধ হয়ে গেল ঘুড়ি উৎসব। শনিবার বিকেলে গোপালপুর উপজেলার নলিন বাজারের পাশে এই উৎসব হওয়ার কথা ছিল, কিন্তু গতকাল শুক্রবার উৎসব বিরোধী একটি লিফলেট বিতরণ করা হয় ওই এলাকায়। আয়োজকরা জানান, ওই লিফলেট পাওয়ার পরও তারা ঘুড়ি উৎসব বাস্তবায়নের কাজ করে যাচ্ছিলেন, কিন্তু ভুয়াপুরে ফুলের দোকানে হামলার ঘটনার পর উৎসব না করার ব্যাপারে সিদ্ধান্ত নেন। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য তারা এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন।